গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমার এই টুকটাক জিনিসপত্রই আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি, তো অবশ্যই শেষ পর্যন্ত দিও। আর একটা তোমাদের ছোট্ট হাতের একটা ভালোবাসা দিয়ে আমাকে অন্তত একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর লাইক কমেন্ট তো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই করে দিও, কমেন্ট করলে আমারও ভালো লাগবে। আর তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। আর সকাল সকাল দেখো আমি চলে এসেছি তোমার দাদাভাইদের খাবার দাবার গুছানোর জন্য। আর এদিকে আমার রান্নাবান্না তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছি হচ্ছে, কী রান্না করেছি আমি? হ্যাঁ, ডিমের ঝোল আর ভাত। তো সকালবেলা রান্নাবান্না একটু দেরি করেই হয়েছে আর কি। তোমার দাদাভাই সুমন ভাত নিয়ে যায়নি, কারণ ও তাড়াতাড়ি চলে গেছে। তোমার দাদাভাই যখন যাবে সেই হচ্ছে সুমনের ভাতটা নিয়ে যাবে, যেহেতু ওরা এক জায়গায় মানে কাছাকাছি কাজ করে, একদম এপাশে আর ওপাশে, তো সেই জন্য। তো এদিকে দেখো ডিমের ঝোল করে নিয়েছি, আর একটা গোটা ডিম সেদ্ধ মানে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। মাম্মাম আমাদের ঝোল আলু যেটা আছে ওটা খাবে, আর একটা সেদ্ধ ডিম মানে খোলার সময় যেটা সেদ্ধ করে নিয়েছি ওটা মাম্মাম খাবে। তো ওর জন্য আর এক্সট্রা করে আমাদের করার ঝামেলা রইলো না। এদিকে তোমার দাদাভাই আর সুমনের তরকারি ভাত সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। ছোটো যে নীল টিফিন বক্স দুটো, ওটা তোমার দাদাভাই নিয়ে যায়, বড়ো যে আকাশি কালারের টিফিন বক্সটা ওটা সুমন নিয়ে যায়। তো এই যে দুজনকে খাবার দাবার গুছিয়ে দিয়ে মামামকে তার মধ্যে আমার খাওয়ানো হয়ে গেছে। তো সকালবেলা শ্রেয়াংশীর যে খাওয়ানোর ঝামেলাটা থাকে সেটা হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইদের খাবার দাবার গুছিয়ে ওদেরকে পাঠিয়ে দিয়ে তারপরে আমি ঘরের যে কাজগুলো আছে সেগুলো করবো। তার মধ্যে তো শ্রেয়াংশীর দুষ্টুমি টুষ্টুমি থাকেই না। তো আজকে না ভিডিওটা প্রথম থেকে সুন্দরভাবে একদম ভালোভাবে শুরু করলেও আর শেষের দিকে হয়ে গেছিলো একদম একটা বাজে ব্যাপার। তো তোমার দাদাভাই আজকে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। শরীর খারাপ মানে মারাত্মক, এইরকম শরীর খারাপ আগে অনেক আগে হয়েছে বলে আমার কবে হয়েছে এ রুমে তো হয়নি, আগে যেখানে থাকতাম সে রুমে হয়তো হয়েছিল অনেক দিন আগে, অনেক দিন না অনেক মাস আগে। তো এখন হঠাৎ করে আবার তার শরীর খারাপ হলো, কারণ ও না মেন কথা ও হচ্ছে অ্যাসিড মানে দুধ চা আসলে আর কি খায় না। আমাদের বাড়িতে ওকে জোর করলেও দুধ চাও খেতে চায় না, দুধ চা আমাদের হয়ও না, কারণ দুধ চা খেলে আমাদের প্রচণ্ড গ্যাসের প্রবলেম হয়, অ্যাসিডিটি হয়, তো শরীর খারাপ হয় প্রচুর। তো দাদাভাই দুধ চা খায় না। তো আজকে ওদের স্টোর থেকে সবাই জোর করলো যে দুধ চা খাওয়াবে বলে। তো ওই নর্মালি টি জাংশনে যাবে বলছিলো, কিন্তু ওদের কোথায় আর একটা কী চায়ের দোকান আছে সেখানে গেছিলো, একদম বড় ভাঁড়ে করে চা দিয়েছে, আর একদম গাঢ় চা, মনে বলে মনে যেন আটা গোলা, পুরো না গাঢ় চা একদম। আর খেয়েছে, চা খাওয়ার পরে আর তারপরে কিছু খায়নি, আর তারপরে হয়ে গেছে সে মারাত্মক অ্যাসিডিটি, বুকের কাছে একদম মানে মারাত্মক অবস্থা হয়ে গেছিলো, পরে বলছি।
সকালবেলা রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এখন বাজে 10:30 আর আমার কি খিদে পেয়েছে, কী খাবো তাই একটু মুড়ি ভিজিয়ে খাচ্ছি। আর শ্রেয়াংশ সেখানে খেলা করছে। আর ঘরে লাইট বন্ধ করে দিয়ে জানালাগুলো খুলে দিয়েছি, একটু আলো আসে। সারাক্ষণ তো ঘরে লাইট ফাইট চলছে, একটু বলি প্রকৃতির হাওয়া আসুক।
এখানে কি করছিস মামা? বাইরে একটু রোদ উঠেছে আজকে। আজ 2-3 দিন ধরে জিন্সের প্যান্ট আর পাপোশটা খালি মানে পড়ে আছে, শুকাচ্ছেই না, তাই রোদে দেবো বলে একটু নিয়ে এলাম। বর্ষার আকাশ, কখন আবার বৃষ্টি আসে। আর এদিকটা দেখো, আমাদের ঘরের পেছনটা পুরো এইরকম গাছে ভর্তি।
হ্যাঁ, যেটা বলছিলাম, বুকের কাছে হচ্ছে প্রচণ্ড দম নিতে কষ্ট হচ্ছিলো, লাগছিল। তো ওষুধ দোকান থেকে দেখিয়ে ওষুধ তো খেয়েছিল, আর ওষুধ নিয়েও এসেছিলো রাতে খাওয়ার জন্য। তো আমি আজকে ওর পছন্দের মতো রান্না করার পরেও খেতে পারলো না, কেমন অবস্থা, আমার নিজেরই কি খারাপ লাগছিলো। তোমাদের শেষ পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো একটা মানুষ যখন বাইরে সারাক্ষণ খাটাখাটনি করছে, তার জন্যই যেহেতু আমাদের সংসারটা চলছে, সেই যখন অসুস্থ হয়ে পড়ে তখন মানুষের সত্যি কথা মন মেজাজ ভালো থাকে না। আর তারপরে হচ্ছে একই সঙ্গে খেতে বসেছি দুজনে, প্রথমে তো বলছিলো খাবো না, তারপরে একই সঙ্গে খেতে বসে সে খাচ্ছে এক খাবার, আমি খাচ্ছি আর এক খাবার। তো কী খাচ্ছিলো তোমরা দাদাভাই তোমরা দেখে নিও পরে। তো এখন আমি আর অত কিছু বলবো না। আর এখন আমাদের শ্রেয়াংশী দেখো আমার সাথে সন্ধ্যা দিচ্ছে, আমি ধূপ দেখাচ্ছি, আর ও আমার পেছন পেছন ঘন্টা নিয়ে নিয়ে ঘুরছে।
হয়েছে? আর একটু যাবো? আসো। বাবা আবার টিপ পড়েছে, এই যে টিপ পড়েছে, আবার টিপ টিপ, খুব সুন্দর হয়েছে।
নেল পালিশ পরে।
নেল পালিশ পরে তবে চুল করে দাও এবার। চুল চুল কই চুল? ওটা কি করছো ওখানে?
এ পোলা।
কি কি হলো এটা? বানিয়ে দিয়েছি আজকের ওটস দিয়ে কলা দুধ সমস্ত, মানে একটু মিষ্টি সমস্ত কিছু দিয়ে একটু কেক টাইপের বানিয়ে দিয়েছি, এখানে বানিয়ে দিয়েছি। আর খুব সুন্দর ফুলেছে আর সেদ্ধ হয়েছে দারুণ। আর দেখতেও দেখো, আর একদম যেমন কাপে করে বসিয়েছিলাম তেমনই উঠেছে। আমি কেটে নিয়েছি, এই যে আমি কেটে নিয়েছি। আর ভেতরটা দেখেছো কি সুন্দর, একদম নরম একদম। আর ওই যে ওটাকে দিয়েছি, ও হাতে করে ধরে আছে, খায়নি। আমি কষ্ট করে রান্না করব, এটা ওটা বানিয়ে দেবো, খাবে না। কালকে পাস্তা বানিয়ে দিলাম, খেলো না। আজকে এটা করে দিলাম, খাচ্ছে না। আমি আর তোমাকে কিচ্ছু বানিয়ে দেবো না।
প্রচণ্ড খিদে পেয়েছে, সেই জন্য এই যে একটু শসা, টমেটো সমস্ত কিছু কেটে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি চা। মেয়েকে তো ওটা বানিয়ে দিলাম, সে খেলো না, এক দু গাল কি খেয়ে আর খাচ্ছে না, খুব একটু কষ্ট করে করাই। আর থাক, সব কিছু স্বাদ পাক। আর এইখানটা আমি টমেটো, শসা, ধনেপাতা, কাঁচা লঙ্কা নিয়েছি, এর মধ্যে একটু নুন, তেল আর দেবো চানাচুর। আর চা করেছি। এখন 7:30 বাজে, খাই, কারণ এখনও সেই খেতে খেতে 11:30 বাজবে, তো তার মধ্যে খিদে পেয়ে যাবে, সেই জন্য আর কি। করতে এসছি। এবার আমাদের না এই যে চালের ড্রামটা, এটাতে হচ্ছে চাল বালতি শেষ হয়ে গেছে, ভেতরেরটাতে আছে, হাত বাড়িয়ে না নিতে খুবই অসুবিধা হচ্ছে, তো সেই জন্য এগুলো সব এই যে এগুলো সব সরালাম। ওইটা ওই যে রেখে দিয়েছো? এই যে এটাকে বাইরে নিয়ে আসি, এটাকে ও মাম্মা একটু শোনো না প্লিজ, এদিকে শোনো একটু। ও শোনা, একটু জলটা দাও না গো, খাবো। এই জলটা, এই বোতলটা দাও, এই যে বোতলটা দাও, খাবো, দাও। Thank you মা। কথা বললে শোনে, মাঝে মাঝে একটু বাঁদরামো মারে। জলের বোতল কিনতে হবে আমাদের, এই একটা দুটো বোতল সবাই জল খাওয়া হয়। টেনে আনো, আরে পেছনে নিয়ে এস। ওই যে টেডি বিয়ার পড়ে আছে, কোকো মামা, কোকো মুখ থুবড়ে পড়ে আছে। চলো, কত করে ভাড়া আমার? ভাড়া কত করে? দূর তোর, এখান থেকে নাকি ওইটুখানি যাবে, 40 টাকা ভাড়া। আচ্ছা ঠিক আছে, চলো চলো। ওটাকে সামনে বসিয়েছে, এটাকে এখানে বসিয়েছে, এবারে ও বসবে। তাড়াতাড়ি নাও, বসো বসো, বসেছো? এবার আমি বসি, ঠিক আছে বসেছি, চলো। তুমি চালাবে তো? এ দূর, সাইকেলটা ভেঙে গেলে কিন্তু ওর বাবা আমাকে গাঁটটা দেবে।
আর এই যে এখন আমি চলে এসেছি রান্নাঘরে, রাতে রান্না বান্না হয়ে গেছে। আজকে মাছের মাথা দিয়ে ডাল করেছি, আর হয়েছে আলু ভাজা পোস্ত দিয়ে পাঁপড় ভাজা, যেটা তোমার দাদাভাইয়ের খুবই পছন্দের খাবার, মানে খুবই পছন্দের একটা খাবার, মাছের মাথা দিয়ে ডাল।
আর আলু পোস্ত আর পাঁপড় ভাজা, ওর খুবই পছন্দের একটা খাবার। তো করেছি, এত আশা করে যে খাবে, আসবে, দুজনে একসাথে খাবো, সুমনও পছন্দ করে। তো কিন্তু এখনও পর্যন্ত সত্যি কথা এখনও পর্যন্ত আমি জানতাম না যে ওর শরীর খারাপ। ও ঘরে দরজা খুলেছি আমি, তখন ও সাইকেলটা তুলতে পারছিল না, মানে এতটা পরিমাণে কষ্ট হচ্ছিলো সাইকেল তুলতে পারছিল না ঘরের মধ্যে। সুমনকে ডাকলো, আর ডাকতে তারপরে সুমন এলো, এসে সাইকেলটাকে তুলে দিল। তখন বলছে আমার বুকে লেগেছে, মানে প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছে, আমি দম নিতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। তারপরে গরম জল, ইনো, এটা ওটা সেটা, গরম জল খাওয়ার কথা বললাম, বললো খেলো না, ইনো খেলো, তারপরে লিমকা টিমকা এটা ওটা যা ছিল মানে সমস্ত কিছু দিয়ে ট্রাই করার চেষ্টা হলো। তারপরে মেন কথা কী বলো তো, একে তো দুধ চা খেয়েছে, তার উপর হচ্ছে অতক্ষণ খালি পেটে ছিল, সেই জন্য আরও বেশি পরিমাণে গ্যাসটা হয়ে গেছে। মানুষের এইভাবে শরীরটা খারাপ হয়, এইভাবে মানুষের হার্ট অ্যাটাক হয়, এইভাবে মানুষের মানে সত্যি কথা শরীর খারাপ হয়। তো কালকে সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম। তারপরে তোমার দাদাভাই রাত্রেবেলা তো বলছিল খাবে না খাবে না, আমি বললাম দেখো খেলে পরে সমস্যা হতে পারে, তুমি মানে তারপরে ভাবলাম না ও দুধ চা খেয়ে কিছু খায়নি, অন্তত কিছু অন্তত খাক। এদিকে দেখো আমার কথা বলতে বলতে দেখো আমার সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর আমার সত্যি একদম ভালো লাগছিল না, আমাকে দেখে কেমন পাগল পাগল লাগছিলো দেখেছো। আর এখন আমি মাম্মামকে ঘুম পাড়াচ্ছি, আর ঘুম পাড়াচ্ছি আর তোমাদের দেখাই, দেখো আমার চুল টুল কী অবস্থা, চুল আঁচড়ানো হয়নি, কিচ্ছু করা হয়নি, মাথায় তেল মেখে আরও মুখটা কেমন বিচ্ছিরি দেখতে লাগছে। টিপ পরেছিলাম একটা, সেটা শ্রেয়াংশী তুলে নিয়েছে। আর এদিকে মামাম ঘুমিয়ে পড়েছে, বিছানাপত্রের এই অবস্থা। আর এখন কটা বাজে আমি তোমাদের দেখাই, আমার শরীর আর টানছে না। ওদিকে তোমার দাদাভাই অসুস্থ, এখন 12:30 বাজে, এখনও আমরা খাইনি। এদিকে তোমার দাদাভাই বলছে আমি খাবো না খাবো না, ও যদি না খায় আমারও ভালো লাগছে না খেতে। তারপরে শ্রেয়াংশীকে মানে ঘুম পাড়িয়ে বললাম একটু বিছানাটা ঝেড়ে দাও, তুমি যেমন পারো একটু ঝেড়ে দাও, অন্তত শুইয়ে দিই ওকে। তারপর ওকে শুইয়ে দিয়ে চলে এসেছি। তোমার দাদাভাই দেখো বিছানাটা ঝাড়ছে, আগের থেকে একটু সুস্থ সুস্থ লাগছে। এখন 12:45 বাজে, আমরা খেতে বসছি। এদিকে দেখো এক হাঁড়ি ভাত, ভাত যেমন ভাত তেমন রইলো। আজকে ও বললো যে আমি ভাত খাবো না, আমি ভাতে জল দিয়ে একটু নুন দিয়ে জল দিয়ে খাবো। তো কী আর করবো বেচারা, এই যে তার জন্য এই যে গামলি নিয়ে চলে এসেছি, নুন জল সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আজকের প্রত্যেক দিন সুমন হচ্ছে সমস্ত ভাত তরকারি খেয়ে নেয়, আজকে দেখো ভাত আলু ভাজা সব রেখে দিয়েছে। আর এতটা আলু ভাজা ভাত ফেলে দেবো বলো, নষ্ট হয়ে যায় সেটা ফেলে দিই, সেটা আরেকটা কথা, যেখানে নষ্ট হয়নি ভালো ভাত সেখানে ফেলতেও গায়ে লাগে। এদিকে দেখো ডাল আলু ভাজা ভাত সমস্ত কিছু নিয়ে নিয়েছি, তোমার দাদাভাই নিয়ে নিয়েছে। পুষ্টি ভাত খাবে, মানে জল ঢালা ভাত খাবে। মানে কেমন দেখো, সত্যি কথা বলতে মানে একদমই ভালো লাগছিল না ওকে দেখে। মানে যে খালি বারবার এই যে উঁচু হচ্ছে, যখন নিঃশ্বাস নিতে যাচ্ছিলাম তখন না ওই বুকেরটাই না খুব লাগছিল। তো কী আর করা যাবে, আজকে দেখা যাক সুস্থ হোক। আর এমন শরীর খারাপেও ছুটি নিতে পারবে না, তোমরা বলো এমন, মানে সত্যি কথা, মানুষ যখন মানে কি বলবো অসহায় থাকে তখন চারিদিক থেকে বিপদ না জাপটে ধরে। তো আমার মুখটা দেখতে পাচ্ছ কেমন তো করে আছি, ভালো লাগছে না সত্যি কথা। এই যে মানে কি বলবো, আমার আর বলার কিছু নেই। আমি খালি ভাবছি যদি আমি এই সময় না আমি নিজে যখন ভাবি যদি আমি কিছু একটা করতাম, আমি যদি কিছু না একটা রোজগার করতাম, ইনকাম করতাম, তাহলে হয়তো তোমার দাদাভাইয়ের উপরে এতটা প্রেশার পড়তো না, এতটা চাপ পড়তো না। কিন্তু কী করবো, কিছু করার নেই। তো এদিকে দেখো তোমার দাদাভাইকে বললাম, দেখো তুমি না খাও না খাবে, অন্তত একটুখানি অন্তত খাও, আমি দিচ্ছি গালে। তো দিলাম, বললো না ভালো হয়েছে, ঠিক আছে এবারে খাও, এবারে আমি খেতে পারবো শান্তিতে, কারণ একই দুজনে বসে তুমি ওই খাবার আমি এই খাবো। তো যাই হোক খাওয়াটা শুরু করেছি।
এখন বাজে রাত 1টা, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো আমি তো দেখলে ওই সব খেলাম, আর তোমার দাদাভাই ওই পান্তা খেলো, মানে জল ঢালা ভাত। এখন আমি একটু ছোলা বাদাম মৌরি ভেজানোর জন্য এসেছি। আর ভালো লাগছে না, মনে হচ্ছে না একটু শুই। ঠিক আছে, ছোলা বাদাম নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এবার এর মধ্যে জল দিয়ে দিই আর একটু মৌরি ভিজিয়ে দেবো কালকে খাওয়ার জন্য। আর কী বলো তো, তোমার দাদাভাই তো দুধ চা খায় না, না খেয়েছে, দুধ চা খাওয়ার পরে আর কিছু খায়নি, তো প্রচণ্ড অ্যাসিড হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে।
সেই দেখো মৌরি, দেখো কি অবস্থা হয়ে গেছে, ছেড়ে দিই। মৌরি ভেজাতে গিয়ে মৌরির অবস্থা দেখো, খাওয়াই যাবে না। প্যাকেট মৌরি এনেছিলাম, সানরাইজের প্যাকেট মৌরি না জেকের, সেটা খুব ভালো ছিল। কি দেবো এবারে ভেজাবো? কতিলা আছে, একটু কতিলা ভিজিয়ে দিতে হবে। এই দেখো কতিলা ভিজিয়ে দিই, কতিলা ভিজিয়ে দিই, কতিলা ভিজিয়ে দিই, কতিলা ভিজিয়ে দিই।
তো মুড়িটা তো নষ্ট হয়ে গেছে, আর কতিলাটা ভিজিয়ে দিই। এই যে কতিলা নিয়েছি, এটা হচ্ছে নতুনটা যেটা মা দিয়েছে এবারে, এটা হচ্ছে আগেরটা। এইটুখানি দিয়েছি, এটাই ফুলে পুরো এক বাটি হয়ে যাবে। আর আজকের কতিলাটা দিয়েছি, কালকের সকালবেলা উঠে মিছরিটা দিয়ে দেবো, ভিজিয়ে দেবো, কারণ কতিলার সাথে মিছরি দিলে ভিজবে না, কতিলা শক্ত হয়ে থাকবে। তো কালকে আমি মিছরিটা তাড়াতাড়ি উঠে ভিজিয়ে দেবো, ভিজে যাবে। এত কোটো হয়ে গেছে, এত কোটো হয়ে গেছে, কোটো রাখার আর জায়গা নেই। কি ঢাকা দিয়ে এবারে বাটিটাই ঢাকা দিয়ে। তো যাই হোক, মৌরিটা তো কত মৌরি নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কি আর করবো, আর মুখটা ধোবো, মুখ ধুয়ে একটু মুখে মাখবো ক্রিম টিম, তারপরে শুয়ে পড়বো। তো আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। Tata, good night.